বাড়িটা শহর অঞ্চলে, একদম পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে, সেটা এস এস রোড মুজিব সড়কের একদম কাছাকাছি হওয়ায় সরকারি দল সবসময় আমাদেরকে চাপে রাখার চেষ্টা করে যেন এস এস রোড মুজিব সড়কে আমরা কোনো কর্মসূচি না করতে পারি। সেই কারণে প্রথম থেকে আমরা আওয়ামী লীগের ছিলাম। আমরা আওয়ামী লীগের যারা সাবেক এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, প্রত্যেকেই আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছেন, আমাদের উপরে অমানবিক অত্যাচার করার চেষ্টা করেছেন। আমি দুই হাজার চোদ্দ সালের যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের আগে ক্রস ফায়ারের আসামি হই। তখন জাতীয় যেটা আমার অগ্রিম জামিন যেটাকে বলে, সেই জামিনের মেয়াদ শেষ হয়ে গেলে আমি কোর্টে স্যারেন্ডার করি। সেখানে আমাকে কাস্টডি করা হয়। সেখান থেকে আমার কারা জীবনের শুরু। আমি সেই দুই হাজার চোদ্দ সাল থেকে এ পর্যন্ত প্রায় সতেরো বার কারাবরণ করেছি। প্রিয় সাংবাদিক ভাইরা আমার, আপনারা জানেন দুই হাজার আঠারো সালের নির্বাচনের সময় সিরাজগঞ্জের অবৈধ এমপি, যিনি বিনা ভোটে নির্বাচিত হয়েছিলেন অপ্রতিদ্বন্দ্বিতাপূর্ণভাবে, তিনি তার ক্যাডার বাহিনী দিয়ে আঠারো সালের নির্বাচনের পূর্বে সিরাজগঞ্জ শহরের যে পামতলা মোড় যেটাকে বলে মুজিব সড়কে অবস্থিত, সেখানে আমি একটা হুন্ডার বহর নিয়ে রোমানা মাহমুদের, তখন তিনি এমপি ইলেকশন করছেন, তার বাসায় আমি যাচ্ছিলাম। তখন আমাকে রাস্তায় রোধ করে আমার বুকে পিস্তল ঠেকিয়ে আমাকে সত্তর আশি জন সশস্ত্র ছাত্রলীগের গুন্ডারা আমাকে আক্রমণ করে এবং আমাকে বেধড়ক লাঠি লাঠি পেটা করে, কিল ঘুষি মারে। তখন আমি বেহুশ হয়ে রাস্তায় পড়ে যাই। আমার মোবাইল মানিব্যাগ ছিনতাই করে নিয়ে নেয়। আমার আমার যে হুন্ডাটা ছিল, বাইকটা ছিল, সেটাতে আগুন ধরিয়ে দেয়। পরবর্তীতে দুঃখিত, আমি একটু বেশি আবেগপ্রবণ। পরবর্তীতে আমার নিজের হাতে করা একটি ব্যবসা প্রতিষ্ঠান ছিল কনফেকশনারি, সেটা আওয়ামী লীগ ভাঙচুর করে। আমার আমার একটা কোচিং সেন্টার ছিল, সেই কোচিং সেন্টারটাকেও তারা ভাঙচুর করে, বন্ধ করে দেয়। আঠারো সালে আমি আবার ক্রস ফায়ারের আসামি হই, আবার আমাকে পলাতক জীবনযাপন করতে হয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, এরপরেও আমি ছাত্রদলের রাজনীতি থেকে কখনো পিছু পা হইনি। শত অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে আমি ছাত্রদলের রাজনীতিকে অগ্রসর করার